আপনি কাউকে ডিপেন্ডেন্ট করা দরকার নেই, কাউকে ডিপেন্ডেন্ট করা দরকার নেই, আলী ভাইকে নেই, এই যে নুরুল টিভি টোয়েন্টি ওয়ান কেও নেই।
চমৎকার,
আপনি পথ বাসা থেকে বের করবেন আর মনে হৃদয়ে হৃদয়ে সৃষ্টিকর্তার কথাটা মনে রাখবেন কে আল্লাহ, যদি সঠিক পথ হয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, যদি সঠিক পথ হয় কোনটা,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
তাহলে তো আমাকে নেন, না হলে আমার পথটা আমাকে বাসায় ফিরিয়ে দেন।
ও আলী ভাই চমৎকার।
কাউ কোনো ব্যক্তি আপনাকে ঠকাতে পারবে না। এত সুন্দর ব্রেন আল্লাহ পাক দিয়েছেন, ব্রেনটাকে খরচ করেন, টাকা কম খরচ করেন, উন্নতি পাবেন। সেটা বোঝা যাচ্ছে আলী ভাই সতেরোশো টাকা দিয়ে দুইটা মাল দিয়েছে, এই সতেরোশো টাকা দুইটা মাল দিয়ে আলী ভাই বলে তিন হাজার টাকা বুস্ট করো।
আলী ভাই বুস্ট বুঝলাম না আলী ভাই।
এই বুস্টটা যে আছে না, এই বুস্টটা একটা দোকান, এই বুস্টটা একটা প্রচার, এই বুস্টটা হচ্ছে মানুষের কাছে তুমি যে পেজটা খুলেছো এই মানুষের কাছে ছড়াচ্ছে, সেখান থেকে দেখে দেখে মানুষজন অর্ডার দিবে।
আলী ভাই, বর্তমানে বাংলাদেশের থ্রি পিস জগতে সর্বশ্রেষ্ঠ ও সর্ববৃহৎ ব্যবসায়ী হচ্ছেন আপনি।
না ভাই, আলহামদুলিল্লাহ, সমস্ত তোমারে সম্মান করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা সর্বশ্রেষ্ঠ মহান রব্বুল আলামিন, সর্বশ্রেষ্ঠ আমরা যাকে অনুসরণ করে যেভাবে চলতে চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথাটা বোঝা যাচ্ছে, তাকে স্মরণ করে যে যেভাবে হাঁটবে ইনশাল্লাহ আলী ভাই ব্যবসার জগতে কিছু না, একটা জিরো। কথাটা বোঝা যাচ্ছে, আলী ভাই ব্যবসার জগতে জিরো।
জিরো.
তোমার যখন থিঙ্কিং থাকবে কি কিরকম থিঙ্কিংটা যদি এরকম হয় যে তোমার হাত দিয়ে তোমার সন্তান যেন না ঠকে না, তোমার হাত দিয়ে তোমার যেন মেয়ে ঠকে না, তোমার হাত দিয়ে মাদ্রাসা স্টুডেন্ট যেন ঠকে না, তোমার হাত দিয়ে কলেজের স্টুডেন্ট যেন ঠকে না, তোমার হাত দিয়ে দিনে আলিমগুলা সম্মানই কম পায়, বেতন কম পায়, তারা যেন ঠকে না, তাহলে কি হবে ইনশাল্লাহ এরকম ফেমাস আপনিও তৈরি করতে পারেন। কথাটা হচ্ছে সুন্নত তরিকায় যারা চলবে, নিজে ঠকবে অন্য কাউকে ঠকাবে না, এর নাম হচ্ছে ফেমাস
Famous silk industries.
ইনশাল্লাহ।
আলী ভাই, আমি আজকে ভিডিও করতে আসলাম, আমি আসার আগে কালকে রাত্রে শুনেছি একটা কথা, আপনি এত বড় শিল্পপতি ব্যবসায়ী হয়েও আপনি আপনার এই ছোট্ট মেধা আপনি বিকাশ করে থাকেন ছোট ছোট কাস্টমারদের মাঝে।
জিনিসটা হচ্ছে নিজের স্বার্থে মানুষ কয়দিন বাঁচে, মানুষের আয়ু কয়দিন, মানুষের মানুষের হায়াত কয়দিন।
এই ষাট বছর সত্তর বছর।
এখন আমি মধ্যম বয়সে আছি আলহামদুলিল্লাহ। আমার থিওরি হচ্ছে গিয়ে কি, আমার সন্তান বয়সে সন্তানগুলা যেন কিভাবে কর্ম করে পরিবার নিয়ে চলতে পারে, আমার মেয়ে বয়সে মেয়েগুলা কিভাবে কর্ম করে পরিবারকে নিয়ে চলতে পারি। এবং আমার শুভাকাঙ্ক্ষীরা কিভাবে ব্যবসায় হিমশিম খাচ্ছে, চাকরি নিয়ে হিমশিম আছে, দেখা যাচ্ছে যেটা করার নাই সেটা করছে, ভুল পথে চলে যাচ্ছে, তাদেরকে সঠিক পথে কিভাবে কম পুঁজিতে ব্যবসা এগিয়ে দেওয়ার কাজটা হলো আলী ভাই। জিনিসটা হচ্ছে কি কি নিজের সাথে তো ভাই আমি অনেকই করছি।
জি ভাই,
আচ্ছা, তারপরে আরেকটা জিনিস মূল্যবান কথাটা কি হলো, কে তুমি যদি অন্যের উপকারের মাঝে নিজের রিজিকটা খুঁজে নাও না, তোমার রিজিকের আগে আল্লাহ পাক সেই বান্দা রিজিকটা বৃদ্ধি করেন, বৃদ্ধি করেন, বৃদ্ধি করেন। তার মানেটা কি হলো?
মাশাআল্লাহ।
ফেমাস সিল্ক এটাই ইনশাল্লাহ।
ইন্ডাস্ট্রিজ। আলী ভাই অনেকগুলো ক্যাটালগ দেখছি সামনে।
ভাই এই যে জিনিসগুলা যে আছে, এটা হচ্ছে তরুণের উপকার। এই যে জিনিসটা আছে মধ্যম ব্যক্তির উপকার। এই যে দোকানে আছে, দেখা যাচ্ছে কারো দোকান ছোট আছে, কথাটা বোঝা যাচ্ছে, একটা বই হাতে দিয়ে আটকাতে পারি। এই যে দেখা যাচ্ছে, এই যে এই বইটা আছে না, দোকানে ভিড় হয়ে গেছে, কথাটা বোঝা যাচ্ছে, গ্রাহক দেখা যাচ্ছে ও টাকা নিয়ে আসে, তার পকেটে টাকা, তোমার দোকানে সময় দিবে, তাহলে কি করতে হবে?
না
তার হাতে এই বইটা থামায় দিতে হবে। সে দশ মিনিট ব্যস্ত, সে পনেরো মিনিট ব্যস্ত, আপনার চেয়ারটা খালি হবে, আপনি আবার গ্রাহককে বসাতে পারবেন। আবার এই বইটা দেখায় একটা গ্রাহককে এই ব্র্যান্ডের দিয়ে আপনি পঞ্চাশ টাকা লাভ বেশি করতে পারেন, বিশ টাকা লাভ বেশি করতে পারেন। কথাটা বোঝা যাচ্ছে, যেহেতু আলী ভাই চিপ প্রাইজে মালগুলো আপনাদেরকে দিয়ে থাকে।
আলী ভাই আরেকটা কথা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব যারা আছে এরা কিন্তু সবাই অল্প পুঁজির গ্রাহক। ধরতে গেলে আপনি পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার টাকাও আছে। তো আলী ভাই এই সমস্ত গ্রাহক কি আপনার কাছে ব্যবসা করতে পারবে? যেহেতু আপনি বিশিষ্ট একটি শিল্পপতি এবং বিশিষ্ট একটু, আপনি যেহেতু না বললে আমি কিন্তু আপনার সম্পূর্ণ বায়োডাটা নিয়ে আসছি। আপনি মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে অনেক শীর্ষ স্থানে রাখছে এই কাপড় জগতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে মানুষের সুস্থ শরীর। কথাটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাসেট। তো তুমি যেটা বলেছো পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, কথাটা বোঝা যাচ্ছে।
ক্লিয়ার?
আমি যারা এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকার মালিক, তারা এত গ্যাপে আলাপ করে। কত গ্যাপে? না হলে চার পাঁচ ফিটে গ্যাপে আলাপ করে। আর যারা তুমি বলছো পাঁচ হাজার, আমি সঙ্গে নিয়ে আলাপ করি। যারা বিশ হাজার, আমি সঙ্গে নিয়ে আলাপ করি। যারা পঞ্চাশ হাজার, আমি সঙ্গে নিয়ে আলাপ করি। যারা সতেরোশো টাকা, তাদেরকে বুকে জড়ায়া ব্যবসা করি, বুঝাইয়া দিই। এই সতেরোশো টাকা দিয়ে যে ব্যবসা শুরু করার সুযোগটা একমাত্র জানা মতন আলী ভাই দিয়ে থাকে। কেননা এই সতেরোশো টাকা মনের বলটাকে বৃদ্ধি করে, এই সতেরোশো টাকা একটা তরুণের মেধা খুলে দেয়, এই সতেরোশো টাকা মা বোনদের দোয়া নিয়ে দুই চারজনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে। তার মানেটা কি হচ্ছে, সেই সন্তান সতেরোশো টাকা দিয়ে সফল অর্জন করতে পারে, যে পাড়াপড়শিদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে। কথাটা বোঝা যাচ্ছে। আলী ভাই সতেরোশো টাকা দিয়ে দুইটা মাল দিয়েছে, এই সতেরোশো টাকা দুইটা মাল দিয়ে আলী ভাই বলে তিন হাজার টাকা বুস্ট করো।
আলী ভাই বুস্ট বুঝলাম না আলী ভাই,
এই বুশটা যে আছে না, এই বুশটা একটা দোকান, এই বুশটা একটা প্রচার, এই বুশটা হচ্ছে মানুষের কাছে তুমি যে পেজটা খুলেছো এই মানুষের কাছে ছড়াচ্ছে, সেখান থেকে দেখে দেখে মানুষজন অর্ডার দিবে তোমাকে। আর তুমি যদি আমার দোকানের পাশে আসো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বলতে পারি সতেরোশো টাকাকে চৌত্রিশশো তৈরি হয়ে যাবে, এই সতেরোশো টাকা বাইশশো তৈরি হয়ে যাবে। এই সতেরোশো টাকা পাড়াপড়শিদের ওই যেখানে থাকতেছো পাড়াপড়শিদের দেওয়া নিয়ে ইনশাল্লাহ আমি আশাবাদী তুমি সফল উদ্যোক্তা তৈরি হতে পারো। তার মানেটা হচ্ছে সতেরোশো টাকা শুধু সতেরোশো না, সতেরোশো টাকা মানে সতেরো লাখের ব্র্যান্ড। আর আলী ভাই ফ্রিতে আপনাদের কাছে শেয়ার করে থাকে। কথাটা বোঝা যাচ্ছে, ফ্রি কথা অনেক সময় অনেককে গুরুত্ব দিয়ে শুনে আর অনেককেও অবহেলা করে দেয়। আমি বলবো যদি এই টপিক আপনাদের লাইফে কোনো জায়গায় কোনো কুচনিচে কাজে যদি লাগে, এই আপনার বোনদেরকে শেয়ার করেন, আপনার ভাইদেরকে শেয়ার করেন, ফেল মারা দোকানদারকে শেয়ার করেন। কেননা আলী ভাই ওনাদের জন্য দরজা খোলা রেখেছে। কেননা এখানে কোয়ালিটি দিক দিয়ে মানে ভালো, মানে ভালো, ফেমাস সিল্ক এই হচ্ছে আলী ভাই থিওরিগুলা।
দামে কম, দামে কম ইন্ডাস্ট্রিজ।
কথাটা বোঝা যাচ্ছে?
চমৎকার স্লোগান আলী ভাই আপনার। আপনার কাছে আরেকটা কোশ্চেন আমার লাস্ট জানার ছিল, যেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আলী ভাই অনেক প্রবাস ভাই রয়েছে যারা বিদেশ করে আসছে বাংলাদেশে দশ বছর বারো বছর তারা করে আসছে, তারা তাদের কাছে অনেক পুঁজি আছে পাঁচ লাখ দশ লাখ, তারা কিন্তু সঠিক সন্ধান চাচ্ছে আলী ভাই।
জি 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 জি
আমার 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 কিন্তু চ্যানেল, আমি চ্যানেল যে চ্যানেলটা ইউজ করি আমার কিন্তু অনেক ফোন করে ভাই সঠিক একটা সন্ধান দেন।
জি
তা আলী ভাই আমি কি আপনার সন্ধান দিতে পারবো? এটা আপনি আমাকে একটু কনফার্ম করে বলবেন ভাই।
যেই ভাই নতুন দোকান সাজাচ্ছে, নতুন ব্যবসা দিবে, যেই ভাই দোকান নিয়েছে, মাল ভাবতেছে কোন জায়গায় কোথায় থেকে নিয়ে সাজাবো, আমি বলবো আপনাদের মেধা অনেক মূল্যবান, আপনাদের ব্রেন অনেক মূল্যবান। তার মানেটা হচ্ছে তুমি যে ওনাদেরকে সন্ধান দিবা, ঠিকানা দিবা, তোমার ভিডিওর মাধ্যমে পৌঁছাবে। আর তোমাকে অনেকে কল দিয়ে জিজ্ঞাসা করে কোথায় পাঠাবো, আমি বলবো আপনি কাউকে ডিপেন্ডেন্ট করা দরকার নেই, কাউকে ডিপেন্ডেন্ট করা দরকার নেই, আলী ভাইকে নেই, এই যে নুরুল টিভি টোয়েন্টি ওয়ান কেও নেই।
চমৎকার,
আপনি পথ বাসা থেকে বের করবেন আর মনে হৃদয়ে হৃদয়ে সৃষ্টিকর্তার কথাটা মনে রাখবেন কে আল্লাহ, যদি সঠিক পথ হয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, যদি সঠিক পথ হয় কোনটা,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
তাহলে তো আমাকে নেন, না হলে আমার পথটা আমাকে বাসায় ফিরিয়ে দেন।
ও আলী ভাই চমৎকার।
কাউ কোনো ব্যক্তি আপনাকে ঠকাতে পারবে না। এত সুন্দর ব্রেন আল্লাহ পাক দিয়েছেন, ব্রেনটাকে খরচ করেন, টাকা কম খরচ করেন, উন্নতি পাবেন। টাকা হাতে রেখে টাকার জোরে অনেক কিছু হয় না, ভালোবাসার জোরে অনেক কিছু আদায় করে নেওয়া যায়। আলী ভাই একটা ভালোবাসার লোক, আর আপনাদের মাঝে সার্ভিস দেওয়া লোক। কথাটা বোঝা যাচ্ছে? তার মানেটা হচ্ছে তুমি যে বলছো কোথা, তারপরে একটা কথা বলে দিই, ছোট ভাই যেটা বলেছে, কে সন্ধান দিতে পারি অবশ্যই ইনশাল্লাহ। তোমার ব্রেনটা যদি মনে হয় কি না আলী ভাই ব্যবসার জগতে দেখা যাচ্ছে তরুণদেরকে নিয়ে কাজ করে, বেকারদেরকে নিয়ে কাজ করে, কম পুঁজি যাদের আছে তাদেরকে নিয়ে কাজ করে, তাহলে ঠিকানাটা দিও, না হলে ঠিকানা দিও না। কথাটা বোঝা যাচ্ছে? এই হচ্ছে প্রসেসটা।
ক্লিয়ার আলী ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, তো আলী ভাই আজ এই পর্যন্ত আমরা আপনার কথাগুলো শুনলাম। আশা করি আমরা এই ভিডিও প্রচারের মাধ্যমে আমাদের দর্শকের কাছে আপনার কথাগুলো সুন্দর বার্তা, একদম চমৎকার কথা আমরা পৌঁছে দিতে পারি। আলী ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ। আমি দুইটা কথা বলি, না বললে হয় না। জিনিসটা হচ্ছে কি এরকম, আলী ভাই দীর্ঘদিন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আলী ভাইও
ভাইরাল ভাই, আপনি অ্যাক্টিভ না ভাইরাল?
হ্যাঁ, আর আপনাদের মাঝে অ্যাক্টিভ। তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, আলী ভাই কথা বলতে উচনিচ হতেই পারে। যদি কোনো ভাইয়ের হৃদয়কে আঘাত করে থাকে তাহলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা আল্লাহ পাক ওই বান্দাকে বিশেষ করে বেশি পছন্দ করেন যেই বান্দা আরেক বান্দাকে ক্ষমা করার অ্যাবিলিটি রাখে, তাই মানে কি ব্রেন রাখে, সেই বান্দার প্রতি আল্লাহ পাকের রহমত সবসময় পড়ে, আর সেই বান্দার প্রতি আল্লাহ পাক খুশি হন। তাহলে ক্ষমা চাওয়া যে ছোট হয়ে হয়ে যাবে তা না, ইনশাল্লাহ।
বিদায় নেওয়ার আগে একটা কথা আলী ভাই, আমি লাস্ট অনুমতি নিচ্ছি আপনার থেকে। আপনি, আমরা জানি আপনি mill processing, dyeing processing, grey processing, আপনি সারা মাস কিন্তু ব্যস্ত থাকেন। আলী ভাই, কোন একটা দিন আপনি আপনার মুখ থেকে বলেন যে আমি এই দিনটাতে আমি আমার গ্রাহকদের সাথে, আমাদের ভিউয়ার যারা আসবে, আপনি সময় দিতে পারবেন, একটু আমাদের দিনটা বলবেন।
আলহামদুলিল্লাহ, তোমার এই প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আলী ভাই বিশেষ বিশেষ করে আর অন্তরস্থল থেকে আপনাদেরকে মঙ্গলবার দিন সময় দিয়ে থাকে।
মঙ্গলবার প্রত্যেক সপ্তাহ।
মঙ্গলবার দিন সকাল সাড়ে দশটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত আলী ভাইকে আপনারা পাবেন। আর আপনাদের মূল্যবান ব্রেন, মূল্যবান মেধা, মূল্যবান জ্ঞান দিয়ে আলী ভাই জ্ঞানটা ভরে দিবেন, আর সেই জ্ঞানটা ইনশাল্লাহ সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ করবে আলী ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।